সত্য কথা বলতে 3 মনের ওপরে আছে, 3.5 হবে।
সাতমাইল হাট থেকে কত হলে বিক্রি হবে ভাই? কি জাতের গরু?
পাকিস্তানি করে ভাই।
তো ভাই আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন? তো কত হলে বিক্রি করবেন ভাই? আচ্ছা ভাই, দরদাম কি হচ্ছে মোটামুটি?
100 হচ্ছে ভাই, 100 ভেঙে 100 দাম হচ্ছে।
এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে 85,000 টাকা। এটা কি জাতের গরু? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ গরু। ঈদের পরে মূলত চাহিদা বেড়েছে খামার উপযোগী ষাঁড় গরুর। তো এই যে গরুরও বেশ কিনা বেচা চলছে, অনেকেই দরদাম করতেছে, গরু দেখতেছে কেনার জন্য। তো আপনাদেরকে দেখাবো কিছু ষাঁড় গরু, দরদাম জানাবো।
80 ভেঙে 80 ভেঙে দাম।
তো চলুন দর্শক, আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, দরদাম জানাই। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
কি অবস্থা বাজারের?
বাজারে সর্বপ্রথম আজকে নিয়ে আসলাম ঈদের পরে ভাই, আজকে নিয়ে আসলাম।
মানে ঈদের পরে আজকে না আসলেন। কতগুলো আছে গরু এখানে?
গরু 4 পিস আছে ভাই, এখানে আছে দুটো, আর একটা ওই পাশে আছে।
কয়টা? এই একটা আর একটা কোনটা? আচ্ছা আচ্ছা, সামনে আছে এখানে একটা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি দেখাই গরুটা, এই গরুগুলো মোটা তাজার জন্য ভালো হবে, তাই তো? চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে 122 ভাই।
122 চাওয়া দাম।
জি ভাই,
আচ্ছা, এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সত্য কথা বলতে 3 মনের ওপরে আছে, 3.5 হবে।
আচ্ছা আচ্ছা, 3 মনের উপরে 3.5 হবে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা গরুটা।
পালা গরু তো
তো চাওয়া দাম কত আর বিক্রি দাম কত?
22,000 চাচ্ছি, 10 ভাঙতে পারছে, হ্যাঁ
110। আপনার নিয়ত
10-12 হলে দিয়ে দেবো।
110-12। শুনলেন, 110 ভাঙতে বলতেছে, 10-12 হইলে যে গরুটা বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন। আপনারটা কত চাচ্ছেন ভাইজান?
আমি চাচ্ছি 95,000।
95,000। শুনলেন, এই যে গরুটা দর্শক বন্ধুরা দাম চাচ্ছে 95,000 টাকা। তো কেমন দেখছেন আজকে বাজার?
বাজার খুব ভালো না,
বাজার বেশি ভালো পাচ্ছেন না তো? ঈদের পরে তো চাহিদা বেড়েছে পালা গরুর,
বলবো কি দাম কমই তো করছে, কিনা ছাড়া লসে করছে।
কেনা ছাড়ার লসে করছে। চাচ্ছেন কত আর বিক্রি দাম?
95,000, 85 হলে বেচা যায়।
85 হলে বিক্রি করা যায়। শুনলেন,
দাম হচ্ছে তো 80-র উপরে হচ্ছে না।
85 হলে বিক্রি করা যায়। তারপরে তো দেখে শুনে দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভাই আপনাদের এটা কত?
95
95। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম চাচ্ছে 95,000 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। সাতমাইল হাট থেকে কত হলে বিক্রি হবে ভাই?
85।
85। কি জাতের গরু?
ক্রস, ক্রস জাতের গরু 85,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুর কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দেখাবো আরো কিছু গরু সাতমাইল হাট থেকে।
চলে
কত ভাই এটা?
চাচ্ছি ভাই 100।
100। শুনলেন, লাল গরু 1 লাখ টাকা চাচ্ছে। কি জাতের গরু?
এটা পাকিস্তানি করে ভাই, সিন্ধি।
পাকিস্তানি। নিয়ত কেমন আছে আপনাদের?
নিয়ে ভাই 95 হলে দিয়ে দেবো।
95। শুনলেন বন্ধুরা, এই যে ষাঁড় গরুটা বিক্রি হবে 95,000 টাকা হলে। আপনাদের এটা কত ভাই? 95 চাচ্ছে। দরদাম করে কথাবার্তা বলে নিতে পারবে। আচ্ছা জি ভাই, সুযোগ আছে। কত হলে হবে বলেন তো? 87। শুনলেন, 87,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। বন্ধুরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
110।
110। কি জাতের গরু? ক্রস জাতের গরু। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ক্রস জাতের গরু যদি দেখায়। তো ভাই আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মাঝামাঝি
মাঝামাঝি। গরুটা কত হলে বিক্রি হবে?
100 হলে বিক্রি হয়।
100। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা 1 লাখ টাকায় বিক্রি করবে। আপনারা একটু দেখে শুনে কিনবেন। কি হয়ে গেল নাকি ভাইজান? কত চাচ্ছেন?
82।
82। দর্শক বন্ধুরা, এই যে গরুটা 82,000 টাকা চাচ্ছে, বিক্রি হয়নি, নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খামার উপযোগী ষাঁড় গরুগুলো, দরদাম জানাচ্ছি। দেখি ভাই, গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
85।
85। শুনলেন, 85,000 টাকা চাচ্ছে। তো ভাই কেমন দেখছেন আজকের বাজার? আজকের বাজার কেমন দেখছে?
বাজার ভালো।
ভালো না? গরুটা কত হলে বিক্রি হবে?
80 হলে বিক্রি হয়।
80। শুনলেন, 80,000 টাকায় যে গরুটা বিক্রি করবে, মোটা তাজার জন্য ভালো হবে, তাই তো? কি জাতের গরু ভাই?
ছেড়ে দিয়ে
ফ্রিজিয়ান। এগুলো কোন জায়গার গরু?
এগুলো বাখড়ার গরু, বাখড়ার গরু।
জি জি, বাঁকড়া, মানে যশোর জেলা, ঝিকরগাছা থানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
1 লাখ 5।
1 লাখ।
5।
কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি। শুনলেন, এই যে সিন্ধি জাতের গরুটা দর্শক বন্ধুরা 1,05,000 টাকা চাচ্ছে। যদি গরুটা দেখায়, কি কিনা গরু না বাসার গরু ভাই?
কেনা গরু।
কিনা গরু, মানে আপনারা ব্যবসা করেন।
জি।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে আপনাদের?
আমরা তো 6টা নিয়ে আসছি,
বাদ বাকি পাঁচটা কোথায়?
ওই সাইডে আছে গায়ে।
আচ্ছা, ওই সাইডে আছে, এখানে একটা দেখতে পাচ্ছেন গরুটা। তো কত হলে বিক্রি করবেন ভাই?
95 হলে।
95। শুনলেন, 95,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। তো দেখে শুনে দরদাম করে কিনবেন বন্ধুরা। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছি 125।
125। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। খামার উপযোগী একটা ষাঁড় গরু, বেশ সুন্দর গরু। কত নিয়ত আছে ভাইজান বিক্রি?
15।
মানে 115। কেমন দেখছেন ভাই ঈদের পরে বাজার?
আমি প্রথম আসলাম ভাই আজকে ঈদের পরে।
আচ্ছা, ঈদের পরে প্রথম আসলেন, এখনো বুঝতে পারতেছেন না।
না না,
আচ্ছা আচ্ছা, 115 হইলে নিয়ত আছে। আপনার এটা কত চাচ্ছেন ভাইজান?
আমার এটা 118
118। এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
আপনার কিনা গরু না বাসার গরু?
আমি ব্যবসা করি কিনা।
ব্যবসা করে মানে কিনে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। যদি দেখাই গরুটা। আচ্ছা ভাই, দরদাম কি হচ্ছে মোটামুটি?
100 হচ্ছে ভাই, 100 ভেঙে 100 দাম হচ্ছে।
দাম হচ্ছে। আপনার নিয়ত কেমন আছে?
ওই 10 ভেঙে 5-7 হাজার হলে বেচা কিনা না।
মানে 105-7, তাই তো? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,05-7 হাজার টাকা হলে বিক্রি হবে। গরুর বেচা বিক্রি কিন্তু চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বন্ধুরা। খামার উপযোগী ষাঁড় গরুগুলো দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। 7 মাইল হাট থেকে কেউ আসছে গরু কিনতে, কেউ বা বিক্রি করতে। চাচা, পাকড়াটা কত চাচ্ছেন চাচা?
এটা চাচ্ছি 85।
85। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে 85,000 টাকা। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান মতন ক্রস পাকড়া।
ফ্রিজিয়ান। কত কেমন হলে বিক্রি করবেন?
80,000 টাকা নিয়ে বেচবো।
80। শুনলেন, 80,000 হলে এই যে গরুটা বিক্রি করবে। যদি দেখায় দরদাম মোটামুটি হচ্ছে, ভালো স্যার, দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে মোটামুটি চাচা। আচ্ছা আচ্ছা, 80,000 হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। তো 7 মাইল হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।